আল্লাহ রাসূল বলছেন যে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। জোরে কোন সুবহানাল্লাহ। এই ন্যায়পরায়ণ শাসক যদি, ভাই বসেন, ভাই বসেন, বসেন, ন্যায়পরায়ণ শাসক কায়েমের যদি কেউ বিরোধিতা করে, আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। তাহলে আল্লাহর বিরোধিতা করলে নামাজ, রোজা, হজ, যাকাত, উমরা, তওবা তিল্লা কবুল করার আর কেউ নাই। এই জন্যে আমাদের জটিল এই হাদিসটা খুতবাতে আমাদেরকে শোনানো হয়। এরপরে খুতবার সানিতে সূরা নহলের 70 নম্বর আয়াত তেলাওয়াত করে প্রত্যেক ইমাম জুমার খুতবাত। তারা বলে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার। এটা প্রতি বছরে 52 দিন জুমার মুসল্লিরা নিজে কানে শোনে। কথা কোন নাকি আপনারা? এর অর্থ হলো আল্লাহ ডাইরেক্ট বলছেন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি, তোমরা ন্যায় বিচার করো, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করো, আর কি করো, তোমরা আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করো, পিতামাতার খেদমত করো, অন্যায়, নাফরমানি, হারাম, গর্হিত, অশ্লীল কাজ থেকে তোমরা বিরত থাকো। এটা হলো সবচেয়ে বড় জেকের। জোরে কোন আল্লাহু আকবার। সবচেয়ে বড় জেকের কি? অন্যায় থেকে বিরত থাকার কাম। সেই জেকের না করে অন্যায় সমাজে চলতিছে, চুরি চলতিছে, জানা চলতিছে, ছিনতাই চলতিছে, সব চলতিছে। সেদিন বুড়িগঞ্জ হচ্ছে আপনার সাতরা সভাত গেছি, দ্বিতীয় বক্তা নিয়েছে ইজি বাইক নিয়ে, দ্বিতীয় বক্তাকে নামে দিয়ে ওই ড্রাইভার ওই দ্বিতীয় বক্তার ব্যাগ নিয়ে চেম্বার থুবের গেছে, আইসে দেখে ইজি বাইকের ব্যাটারি নেই, ইজি বাইকের কি নাই, ব্যাটারি নাই। ওই বেচারার কান্দন দেখে আমি কোন বা যা হচ্ছে হচ্ছে, তুমি গাড়ি পাশে পাশে নিয়ে যাও নি গা, যেটি যাবে সেটি গাড়ি কাজ থাকা লাগবে কতক্ষণ। তাহলে এই যে দেশের হালচাল যদি এই হয়, কত পুলিশ, কত বিডিআর, কত নেতা, কত মানুষ ইমানদার, তারপরে দেশে মসজিদে জুতা পাহারা দেওয়া লাগে, নামাজ পড়া লাগে, আর চোখ মেলে মেলে জুতা দেখা লাগে, বক্স আছে নাকি?
দুঃখে মরা দরকার। এই জন্য অনুরোধ করছি, চুরি বন্ধের আইন করতে পারে ইসলামী সরকার, অন্যায় বন্ধ করতে পারে ইসলামী সরকার। এত সরকার আমরা দেখলাম, কেউ চুরি বন্ধ করে না, কেউ হুন্ডা চুরি বন্ধ করে না, কেউ নামাজ কায়েম করে না, কেউ জাকাত চালু করলো না, বরঞ্চ চুরির লাইসেন্স দেয়, জেনার লাইসেন্স দেয়, কতক্ষণ না লটারির লাইসেন্স দেয়। মাথায় নষ্ট রাজ্জাক মামা। কি 2300 সিএনজিলিয়া কাজীপুর ঢেকুরিয়া, এইদিক সাঘাটা, এইদিক সিংড়া, পশ্চিম দিকে বদলগাছি পর্যন্ত কয়েক হাজার কোটি টাকার লটারি বেরিয়েছে রাজ্জাক মামা জয়পুরহাটের। ডিসি ছিল, এসপি ছিল, 900 মাদ্রাসা ছিল এই বগুড়া শহরে, মসজিদ ছিল 750। এত মৌলবি, এত বক্তা, এত ওয়াইজিন, কেউ মিছিল করেনি। 20 টাকা দিয়ে R15 Honda বাসে আমাকে যা করছে, হুজুর দোয়া করবেন। এই তো চোরের কারবার। কথা কন না? আমার আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। সূরা মাইদার 90 নম্বর আয়াত আল্লাহ বলছেন, মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা, এইগুলি মূর্তি পূজা হিন্দুদের জন্য জায়েজ, মুসলমানের জন্য জায়েজ নাই। এইগুলি শয়তানের কাজ, এর থেকে পরহেজ থাকো। আমরা কি পরহেজ থাকতে পারছি? হারাম কাজ দিব্যি চলিচ্ছে, তাহলে এইগুলি লাইসেন্স দেওয়া হচ্ছে। বরঞ্চ আমি একটা লটারির বিরুদ্ধে কথা বলছিলাম, আমাকে ওখানে যা সকলে ঘেরাও করে করছে, হুজুর যদি লটারির লস খায় আপনার ড্যামারেজ দিতে হবে। শেষ পর্যন্ত মসজিদের ইমাম আমাকে করছে, আমার পক্ষ লিয়ে করছে, আচ্ছা লস খেলে তোমাকে দেওয়া হবে, লাভ করলে টাকা মোট দেওয়া লাগবে। তখন আর আমার কিছু কয়নি। এই কথা কন না। আমরা এগুলো বক্তৃতা করে কি কর্ম? এই কোরআনের বক্তৃতার সার্কুলার, মসজিদে সার্কুলার দেয়, কোনো কায়েম হয় না। কারণ কি? মৌলবীর হাতত, বক্তার হাতত ক্ষমতা নাই, আর দীপুমণির হাতত ক্ষমতা ছিল। এই যে দীপুমণিকে এখন কোটর তোলার সময় ওই সিঁড়ির থেকে নামিচ্ছে, গাড়ির থেকে নামিচ্ছে, তখন করছে ফিটনেসবিহীন বিএনপি, লাইসেন্সবিহীন জামাত। হ্যাঁ কথা কন, এগুলো করছে। আপা ক্যাঙ্কা হচ্ছে এখন, আর তো চুলত কলত বের পারিচ্ছ না, এখন ভেড়ার লাগান হচ্ছে গা। এখন জেলখানার মধ্যে ওরা করছে, পলক করছে ইনু যে তুমি ভোট দাঁড়ালে মেম্বারে ভোট পারলেন না, তোমাকে আমাকে নেত্রী দয়া করে এমপি বানাছিল, যে তোমাকে মন্ত্রী বানানো হচ্ছিল, তথ্যমন্ত্রী, তুমি খালি জামাত আর বিএনপির বিরুদ্ধে সংসদের তথ্য দেছো, এরকম ফাঁসি না দিলে আমাকে এইটা ওটা লাগলো না রে পাগল, হ্যাঁ মোর জন্য তুই দায়ী।
আর সালমান এফ রহমান আনিসুল হক করছে, তুমি আইন মন্ত্রীরা বেআইনি কাম করছো, তুমি খালি বারবার কও যে ভোট দেবো না, ভোট দেবো কেউ যাতে না পারে। ভোট না দিয়ে আমরা যদি ভোট দিতাম, গণতন্ত্র কায়েম করতাম, ভোটের পরে আমরা ডিবিট হয়ে গেলে দিব্যি বউ চললে শুয়ে থাকলো। তুমি এই কামটা করছো, ওরা ওটি যাতা ঝগড়া লাগেনি, বলে ক্যাসিড হচ্ছে, ওরা কিছু কম না, তোরা শুয়ে থাক, এদেশে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। নারায় তাকবীর। আমরা বুঝেছি। এরপর আমার আল্লাহ কোরআনে বলছেন সূরা তওবার 24 নম্বর আয়াত, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। সূরা তওবার 24 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, নবী আপনার উম্মতদেরকে বলে দিন, তোমাদের পিতাদের মহব্বত, সন্তানের মহব্বত, ভাইদের মহব্বত, স্ত্রীর মহব্বত, আত্মীয় স্বজনের মহব্বত, উপার্জিত মালের মহব্বত, বাড়ি ঘরের মহব্বত, আর তোমার এই আটটা বস্তু যদি তোমার কাছে প্রিয় হয়, মিনাল্লাহ আল্লাহ হইতে, ও রসুলহি রসুল হইতে, ও জিহাদিন ফি সাবিলিহি আল্লাহর দিন বিজয়ের কাজের চেয়ে যদি ওই আটটার মহব্বত যদি কম হয়, আরে তিনটার যদি বেশি হয়, তোমরা বেঁচে যাবে। আর যদি তিনটার মহব্বত কমে যায়, আটটা নিয়ে যদি ব্যস্ত থাকো, আমার আল্লাহ বলেছেন ফাতারব্বাসু হাত্তা, অপেক্ষা করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মালাকুল মউত তোমাদের সামনে মউতের খবর নিয়ে না আসে। আল্লাহ বলেছেন আল্লাহু লা ইয়াদিল কওমাল ফাসিকিন, আল্লাহ বলেছেন এই ফাসিকদেরকে আমি আল্লাহ কোনোদিন হেদায়েত দেই না। আমরা ইমানদার হিসাবে আমাদের দায়িত্ব কোরআনকে বাস্তবায়ন করা, রসুলের নেতৃত্ব মেনে নেওয়া। আজকে রসুলের নেতৃত্ব না থাকার কারণে দেশে অন্যায় অবিচার অহরহ হচ্ছে, দেশে এত অন্যায় হচ্ছে, হয়ে গেছে। এই অন্যায়গুলো হওয়ার পক্ষে সব কাজ করে, কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আপনারা জমি লাগাননি ভাই? এটা আমনের সময় 5 দিন পর রিপিট দেননি, রিপিটের দ্বারা কি ঘাস ঘাস হয় না। আবার যদি রিপিট দেওয়ার ডেট একটু দেরি হয়, তাহলে দেখবেন ঘাস মাথা লেছে, তাহলে হয় সেফটি, না হয় চেঞ্জার, না বিনাশের পাতা দেওয়া লাগবে। আপনি পাতাও দিলেন না, রিপিটও দিলেন না, মনে মনে করছেন আমি নিরাবো না, কি করব, ঘাসক আমি ডাবে ফেলে দিয়ে ধানক বড় করব। এই মনে করে এক বিঘা জমি প্রতি 15 দিন পর পর 10 কেজি করে ইউরিয়া ছিটাচ্ছেন। আচ্ছা কোন তো 3 মাস পর কাটার সময় কি ধান পাওয়া যাবে? কি হবে? হ্যাঁ, ঘাস, ধান চৌকুতি পড়বে না, খালি ঘাসই হবি। কতক্ষণ না? তা আমাদের দেশে সরকারিভাবে অন্যায় অবিচারের বিচি বোনা হচ্ছে। আরে বা, ওটি বসে থাকি রে, জুয়া খেলিচ্ছে আড়ার মধ্যে, পুলিশের সাথে কন্ট্যাক্ট করে ওরা ওটি জুয়া খেলিচ্ছে, ওটা কবার গেলে কয় বেশি মাথা মরবো না। ওই বড় বড় নেতার ওকে সায় আছে, আমরা কয়া কি কর্ম। এখন এগুলা অন্যায়ের বিচি ওরা বুনিচ্ছে, আর আমাকেও পছন্দ টাকা দিয়ে নিয়ে এসে কচ্ছে এর মধ্যে ইউরিয়া দে। কথা কয় না রে, কথা কয় না, মানে সে ঘাসের মধ্যে ইউরিয়া দিয়ে লাভ আছে? এই জমি নিরান লাগবি। এইবার আল্লাহ সুযোগ দিয়েছে বাংলাদেশ নিরানের। হ্যাঁ কথা কন, যে হাতগুলা খারাপ আছিল এগুলা নিরান লাগবে, তারপরে ভোট দেওয়া লাগবে। এমন ভোট দেওয়া লাগবে বাংলাদেশের মানুষের এইবার, যাতে বুঝে পৃথিবীর মানুষ যে ভোট একে একতরফা হলো। এই কয় বছর দেখা হলো একতরফা শাসন, এইবার ভোট হওয়া লাগবে একতরফা। হ্যাঁ কথা কোন না? তাহলে এই ভোট দিতে গেলে কয় হাত লাগে? হ্যাঁ, এক হাত লাগে। পৃথিবীতে এই হাতের কথা কোরআন, প্রত্যেকটা অঙ্গের কথা কোরআনে আল্লাহ নাম ধরে আয়াত নাযিল করছে। তারই ভেতরে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো দুটো হাত। আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে গড়া কাজের ফল। এই হাত দিয়া আমি তালিকা করছি 2130 প্রকারের কাজ হয় এই হাত দিয়ে। হাতের এত কাজ, এই হাত যদি ভালো হয় পৃথিবী ভালো, এই হাত খারাপ হলে পৃথিবী খারাপ।